এটি হচ্ছে উচ্চ ফলনশীল জাতের একটি শসা, এর নাম হচ্ছে বিউটি সুপার। মাশাআল্লাহ, সাইজ চমৎকার। এই উচ্চ ফলনশীল জাতটি চাষ করেছেন এই এলাকারই একজন তরুণ উদীয়মান কৃষক দীন ইসলাম ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ কৃষি চাষাবাদ করে আসতেছেন। বিগত কয়েক বছর যাবৎ আধুনিক উপায়ে শসা চাষাবাদ করে বেশ লাভবান হচ্ছেন। আমরা যে প্লটটাতে এখন দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে ২৬ শতাংশের একটি প্লট। এখানে এ প্যাটার্ন পদ্ধতিতে মালচিং ফিল্ম ব্যবহার করে তিনি এই শসা চাষাবাদ করেছেন। মাশাআল্লাহ, বাম্পার ফলন ফলিয়েছেন। এ পর্যন্ত তিনি বলছেন যে তিনবার বিক্রি করা হয়েছে। ২৬ শতাংশ জমিতে ২০ থেকে ২৫ হাজার টাকা খরচ করেছেন। সেটা হচ্ছে মালচিং, এই বীজ কেনা এবং হচ্ছে এই যে প্যাটার্ন পদ্ধতিতে সাজানো। এই জমিতে সর্বশেষ হারভেস্ট পর্যন্ত তিনি আশা করতেছেন প্রায় ১ লক্ষ টাকার শসা বাজারজাত করা সম্ভব হবে। যদিও উত্তরাঞ্চলের এই সময়টাতে শসার দাম কম, বাজার দামটা একেক সময় একই রকম থাকে। যদি বাজার দাম বেশি পায় সেক্ষেত্রে আরও বেশি লাভবান হওয়া সম্ভব হবে। স্থানীয় চাষিদের দেওয়া তথ্য অনুযায়ী এই এলাকায় যে ফসলগুলো চাষাবাদ হয় তার থেকে ৩ থেকে ৪ গুণ বেশি লাভবান হচ্ছেন এই শসা চাষাবাদ করে।